আছি দূরে ডাকি সুরে, ডাকি সুরে, আছি দূরে ডাকি সুরে, শুনতে কি পাও স্মৃতি পুরে? আছি দূরে ডাকি সুরে, শুনতে কি পাও স্মৃতি পুরে? তুমি যে আমার রাজপথ কাঁপানো স্লোগান, তুমি যে আমার রাজপথ কাঁপানো স্লোগান, তুমি আমার সাহস স্লোগান, তুমি আমার সাহস স্লোগান। আছি দূরে ডাকি সুরে, শুনতে কি পাও স্মৃতি পুরে? ভালোবেসেছ আমাকে, ভালোবেসেছি আমি তোমাকে, হৃদয়ের সুরে সুরে, হৃদয়ের সুরে সুরে। আছি দূরে ডাকি সুরে, শুনতে কি পাও স্মৃতি পুরে? আছি দূরে ডাকি সুরে, শুনতে কি পাও স্মৃতি পুরে? তুমি ছাড়া অনাথ আমি, তুমি ছাড়া আজ নিঃস্ব আমি, তুমি যে আমার হৃদয় জুড়ে। আছি দূরে ডাকি সুরে, আছি দূরে ডাকি সুরে, শুনতে কি পাও স্মৃতি পুরে? শুনতে কি পাও স্মৃতি পুরে? শুনতে কি পাও স্মৃতি পুরে?